সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম জানাচ্ছি আজকের আশ্চর্যই। পৃথিবীতে বিভিন্ন নদীর উপরে গতিপথ পরিবর্তন করার জন্য বাঁধ দেওয়া হয়, অর্থাৎ সে দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য এই নদীর গতিপথ পরিবর্তনের জন্য বাঁধটা দেওয়া হয়। আজকে আপনাদের সামনে এমন একটি বাঁধের তথ্য উপস্থাপন করব যে সেই বাঁধটির কারণে পৃথিবীর গতি পাল্টে দিয়েছে। এটি চীনে অবস্থিত। প্রায় 40,000 শ্রমিক নিয়মিত কাজ চালিয়ে 17 বছর ধরে নির্মাণ করেছে চীনের three gorges dam নামের একটি বাঁধ। 1994 সালে এই মেগা প্রকল্পের কাজ শুরু হয়। 2011 সালে চালু করা হয় বিশ্বের সর্ববৃহৎ এই dam. 31 মিলিয়ন ডলারের বেশি খরচ করে চীন তৈরি করেছে এই বাঁধ। 2005 সালে আমেরিকার গবেষণা সংস্থা নাসা জানায়, থ্রি গর্জেস ড্যামের বিপুল জলরাশির চাপে আগের চেয়ে কিছুটা নিচু হয়ে গেছে পৃথিবী। শুধু তাই নয়, এই বাঁধের কারণে পৃথিবীর মাঝের অংশ সামান্য ফুলে উঠেছে। এছাড়া পৃথিবীর দুই মেরু অঞ্চল চেপে গিয়েছে। ড্যামে আটকা থাকা বিপুল পরিমাণ পানির চাপে বদল এসেছে পৃথিবীর আহ্নিক গতির, ফলে দিনের দৈর্ঘ্য বেড়ে গেছে। এটি দেশটির জন্য অর্থনৈতিক উন্নয়নের অন্যতম মানদণ্ড হিসেবে বিবেচিত। আন্তর্জাতিক রাজনীতি এবং বিশ্ব অর্থনীতিতে প্রভাব বিস্তার করতে এবং নেতৃত্ব দিতে চীন যে কয়েকটি মহাপরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করেছে, এইটি তারই একটি অন্যতম। three gorges dam পৃথিবীর আহ্নিক গতি থেকে শুরু করে পৃথিবীর আকৃতিতেও পরিবর্তন এনেছে। এশিয়ার সবচেয়ে বড় নদী ইয়াসি। চীনের পশ্চিম অঞ্চলে পাহাড় বেষ্টিত এই নদী প্রায় পুরো চীনের ভিতর দিয়ে এসে পতিত হয়েছে দক্ষিণ চীন সাগরে। জানা যায় 1911 সালে অতিরিক্ত বৃষ্টির কারণে yangtze নদীর পানি বৃদ্ধি পায়, ফলে সৃষ্টি হয় এক ভয়ঙ্কর বন্যা। সেই বন্যার প্রভাবে মৃত্যু হয়েছিল কমপক্ষে 2 লাখ মানুষের, ঘরবাড়ি হারিয়েছিল লাখ লাখ মানুষ। 1931 সালে চীনে আবারও এক ভয়ঙ্কর বন্যা দেখা যায়। এই বন্যার প্রভাব ছিল আরও ভয়াবহ। বন্যা কবলিত হয়ে মৃত্যু হয়েছিল প্রায় 30 লাখ মানুষের। বন্যার কবল থেকে দেশকে এবং দেশের মানুষকে বাঁচাতে এই ব্যয়বহুল প্রকল্প বাস্তবায়নের সিদ্ধান্ত নেয় চীন সরকার। পরিকল্পনা বাস্তবায়ন করতে লেগে যায় দীর্ঘ সময়। 2 কোটি 80 লাখ ইউরিক মিটার কংক্রিট ব্যবহার হয়েছে এই প্রকল্পে। বিশেষজ্ঞরা বলেছেন, এই পরিমাণ কংক্রিট দিয়ে সুইজারল্যান্ডের মতো দেশ একবার ঢেলে দেওয়া যেতে পারে। 2 ফিট কংক্রিটের নিচু ডুবে যেতে সমগ্র সুইজারল্যান্ড। এই dam তো পরিমাণ পানি সংরক্ষণ করে যে এর ফলে পৃথিবীর ধীর ঘুরতে থাকে, অর্থাৎ 0.06 মাইক্রো সেকেন্ড পর্যন্ত ধীর হওয়ার পুরো পৃথিবীর দৈর্ঘ্যে 0.0 মাইক্রো সেকেন্ড বেড়ে গেছে। এর ফলে এই বাঁধের ফলে চীন প্রাকৃতিক দুর্যোগ যে বন্যা সেটা মোকাবেলা করতে পেরেছে, একই সঙ্গে বিশাল পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করে যাচ্ছে। দেশটি খরা মোকাবেলায় প্রয়োজন হলে থ্রি গর্জেস ড্যামের 3টি জলাধার খুলে দেয়। এই ছিল একটি বড় খবর চীনের সবচেয়ে বড় বাঁধ সম্পর্কে। যেহেতু আজকে পৃথিবীতে বাংলাদেশে বন্যা হওয়ার কারণে বিভিন্ন বাঁধ নিয়ে কথা হচ্ছে, সেই প্রসঙ্গেই আমরা পৃথিবীর এই একটি সবচেয়ে বৃহত্তর বাঁধ নিয়ে আপনাদের সামনে তথ্য উপস্থাপন করেছি।